আপনাদেরকে প্রথমে স্বাগত জানাচ্ছি দীর্ঘকাল থেকে প্রকৃতপক্ষে ব্রিটিশ শাসন এখানে আসার পর থেকেই এই অঞ্চলে মানুষ তারা অধিকারের জন্য অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে লড়াই করেছে বিভিন্ন ভাবে বিভিন্ন আগিকে উনিশশো সালে দেশ বিভক্ত হয়েছে এটার এই আন্দোলন হয়েছে এবং সেটার পরিণতি হয়েছে দেশ বিভক্তির কারণে স্বাধীন দেশ আবার সেই গণতন্ত্রের সংগ্রামের জন্যই দীর্ঘকাল সংগ্রাম করার পরে উনিশশো সালে একটা যুদ্ধের মধ্য দিয়ে গণতন্ত্রের মূল চেতনাকে আমাদের মূল সমাজ দেখতে চাই গণতন্ত্রের শুধু একটা কথার কথা নয় গণতন্ত্র একটা কোড অফ লাইফ একটা সম্পূর্ণ জীবনের একটা আপনার অংশ এবং আমাদের

তিনি তখন একজন আহ সেনাবাহিনীর ঘোষণায় ছিলেন যার ঘোষণের মধ্যে দিয়ে সালে আমরা স্বাধীনতা যুদ্ধ করেছিলাম তিনি রাষ্ট্র পরিচালক দায়িত্বে আসার পরে তিনি সেই গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার কাজ শুরু করেন এক ধরনের শ্বশুর দপ্তর থেকে তিনি বলবটি গণতন্ত্রে আসেন এবং গণতন্ত্রের পতাশ বইতে শুরু করেন তিনি সরকার মাধ্যমকে মুক্ত করে দেন মানুষের যে গণতন্ত্রের অধিকার মৌলিক অধিকার চেষ্টা করার কাজ শুরু করে তারপরে ধারাবাহিকতা আপনার জানেন উনিশশো একাশি সালে গণতন্ত্রের শত্রুরা দেশের শত্রুরা তাকে নির্মমভাবে হত্যা করার পরে গণতন্ত্র ব্যাহত হয়েছে এবং সেই তিনটো নয় বছর আমাদের নেত্রী শেষ ব্যবস্থা দাঁড়িয়ে বিএনপির নেতা তিনি এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য দীর্ঘ নয় বছর আমাদের ছাত্র নেতা জনতাকে সঙ্গে নিয়ে লড়াই করেছেন সংগ্রাম করেছেন তখনও অসংখ্য প্রাণ গেছে ত্যাগ স্বীকার করতে হয়েছে উনিশশো নব্বই সালে আবার একটি ছাত্র গণপ্রথানের মধ্য দিয়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে আমি কথাগুলো বলছি যে আমাদের আজকের যে প্রেক্ষাপট এই আলোচনা সভার বা প্রস্তুতি সভার যে প্রেক্ষাপট

এরপরেও আপনার একটা সংগ্রামের মধ্য দিয়ে আমরা গণতন্ত্রকে আবার ফিরিয়ে আনার চেষ্টা করেছি দু সালে যে আট সাল যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে একটা কার্যকের মধ্য দিয়ে জনগণের অধিকারগুলোকে কেড়ে নিয়ে যে শাসন আওয়ামী চা নিচে সেই শাসনে বাংলাদেশের গণতান্ত্রিক যে প্রতিষ্ঠানগুলো আছে সমস্ত প্রতিষ্ঠানগুলোকে তারা অত্যন্ত পরিকল্পিত ভাবে ধ্বংস করে দিয়েছে আপনি জানেন দু হাজার বারো সালে যে কেয়ারটেকার ছিল এই দেশের জনগণের রাজনৈতিক সংস্কৃতির একটা প্রতিফলন নির্বাচন কালের সময় একটি নিরপেক্ষ সরকার থাকবে সেটাকেও তারা বাতিল করে দিয়েছে একদম এইভাবেই গণতন্ত্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে তারা ধ্বংস করে দিয়ে

আপনার নির্যাতন আমাদের দেশের দিয়ে ছয় বছর করে ফেলছিল প্রেক্ষিতে এখন একটা নতুন জনগণের ছাত্র জনতার অসুস্থের মধ্য দিয়ে আমাদের নতুন সুযোগ সৃষ্টি হয়েছে সেই গণতন্ত্রকে প্রতি গণতান্ত্রিক ব্যবস্থা বিচার করা এরপ্রেক্ষিতে আজকে আমাদের সামনে এসেছে এই দিনটি হচ্ছে আপনার পনেরো সেপ্টেম্বর গণতন্ত্র দিবস এই আন্তর্জাতিক গণতন্ত্র দিবসকে এই জন্যই আমার জাতীয় জাতির দলের স্থানীয় পরিষ হয়েছে আমরা এটাকে গুরুত্ব সহকারে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্যে আমরা এটাকে গুরুত্ব সহকারে পালন করি সেই কারণে আমরা দুদিনের কর্মসূচি নিয়েছি চোদ্দ তারিখে আমাদের সাড়ে তিনটায় বিকাল সাড়ে তিনটায় শহীদ বিনারে একটি সমাবেশ অনুষ্ঠিত হবে এই হবে এই চোদ্দ পনেরো বছরে যারা গণতন্ত্রের আন্দোলন থেকে শহীদ হয়েছে অথবা পঙ্গ হয়েছে নির্যাতিত হয়েছেন তাদের আত্মীয় স্বজন বা তাদেরকে নিয়েছে আপনার একটা সমাবেশ করা হয় এবং সেই সমাবেশে বিভিন্ন কর্মকাণ্ড থাকবে আপনার সঙ্গীত থাকবে এখানে নাটক থাকবে এখানে বিভিন্ন রকমের যে আবৃত্তি বা কবিতা পাঠ করা এটা চোদ্দ তারিখে পনেরো তারিখে আমরা আমাদের কেন্দ্রীয় অফিসের সামনে অর্থাৎ নয়াপল্টনের এখানে আমরা একটা সমাবেশ

সংস্কার প্রয়োজন সেটা আমরা প্রতিকার গণতন্ত্রকে একবারে ধ্বংস করে ফেলেছিলাম সেই ক্ষেত্রে অতি দ্রুত যেন এই সংস্কারের কাজগুলো শেষ করা হয় মূল যে বিষয়টা রয়েছে এই গণতন্ত্রের জন্যে জনগণের প্রতিনিধিদের শাসন তাদের পরিচালনা তাদের শাসন জনগণের নির্বাচিত পার্লামেন্ট এই দেশ চলবে সেই বিষয়টা যেন আপনার অবশ্যই দ্রুততার সঙ্গে আপনার সমাপ্ত হয় সেটাই আমাদের প্রত্যাশা থাকে আমরা এই ইঞ্জিনারিং গভর্নমেন্টের সফলতা আমরা করি আমরা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন একটি কথা গণতন্ত্র একটু বিকল্প নেই গণতন্ত্রই হচ্ছে একমাত্র সিস্টেম ব্যবস্থা যা জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করতে পারে সেই জন্যই গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গণেশ সহজ ব্যবস্থা গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে তৈরি করা হচ্ছে আমরা আশা করব যে বর্তমান যে ইন্ডিয়ান গভর্নমেন্ট আছে তারা সেটা উপলব্ধি করবেন তাদেরকে যাদেরকে দায়িত্ব নেওয়া আছে তারা তাদের দায়িত্ব অত্যন্ত সুচারুভাবে পালন করার চেষ্টা করবেন করবেন এবং যেরকম উপকৃত হয় সেই প্রত্যাশাই আমাদের থাকে আমি বক্তব্য পারবো করতে চাই না বিভাগীয় শহরগুলোতে না আরেকটি বিষয় আমরা বাদ করে গেছে বলি আমরা পনেরো তারিখে বিভাগীয় শহরগুলোতে অর্থাৎ মহানগরগুলোতে সেখানে ওই গণতন্ত্রের সব কিছু র্যালি হবে র্যালি হবে আপনার মহান করবেন এটা অতটা যাবে প্রত্যেক দিন বিভাগীয় শহরে মহানগর আর গরুদন্তের র্যানি আন্তর্জাতিক দন্ত দিবসে

আপনি বলেছেন কিছুটা সেখানে যে জনপ্রশাসনকে বিশৃঙ্খলা মুক্ত করাই বড় চ্যালেঞ্জ জনপ্রশাসনের অনেকে ফিরেছে আবার অনেকে ফেরেননি যারা ফিরেছেন তারা কাজ করছেন না ব্যর্থ করে দেওয়ার চেষ্টা করছেন

জনতার যে অভ্যথা সে করে দেওয়ার জন্য আপনার একটা চক্র কাজ করছে এবং সেখান থেকে যে অপপ্রচার চালানো হচ্ছে আপনার এই বাংলাদেশ সম্পর্কে মানুষের সম্পর্কে এই অপপ্রচারগুলো কখনোই গ্রহণযোগ্য হতে পারে বাংলাদেশের মানুষ এটাকে অবশ্যই তারা প্রতিবাদ করছে এবং এই ধরনের কোনো অপপ্রচারে তারা দেবে না এটা আমরা বিশ্বাস করি একই সঙ্গে শিল্পক্ষেত্রে ক্ষেত্রে আপনার একটা অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে আপনাদের মাধ্যমে আমি অনুরোধ জানাবো যে সমগ্র বাংলাদেশের যারা দেশপ্রেমিক মানুষ আছেন তারা সবাই একযুগে ঐক্যবদ্ধ হয়ে এই ধরনের প্রবণতাকে তারা নষ্ট করে দেবেন তারা প্রতিরোধ করে তুলবেন এবং কোনো ব্যক্তি কোনোভাবেই বাংলাদেশের অর্জিত যে আপনার সাফল্য সেটাকে বিনষ্ট করতে না পারেন

এবং মানুষকে কোঅপারেট করতে হবে সহযোগিতা করতে হবে আমি মনে করি এখন আমাদের একমাত্র কাজ হচ্ছে ঐক্যকে অটুট রাখা এবং নিজেদেরকে ধৈর্যশীল হওয়া এবং একেবারেই এই ধরনের কর্মকান্ড যেন কেউ করতে না পারে তার জন্য প্রতিরোধ সৃষ্টি করা ধন্যবাদ যদি একটু বলতেন ম্যাডামে ধন্যবাদ আপনারা তখন মাননীয় মহাসচিবের প্রেসিটিং শুনেছেন এখানে নতুন করে ম্যাডামের স্বাস্থ্য নিয়ে বক্তব্য আপনারা জানেন ম্যাডাম সাড়ে চার বছর যাব বিভিন্ন সময় আজকে চারশো উনআশি তম দিন উনি এবার কেয়ার হসপিটালে ভর্তি আজই আপনাদেরকে বুঝতে হবে এই সরকার ওনাকে অন্তরিক দেখায় নেওয়ার পর একাকৃত্ব ওনার চিকিৎসা না করানো এবং ওনাকে আস্তে আস্তে একদম সংকটপূর্ণ একটা অবস্থায় খেয়ে দেওয়া বিগত সরকারের একটা সুনির্দিষ্ট পরিকল্পনার অংশ হাসপাতালে ভর্তি করিয়েছিল পিজি হসপিটালে বা বিএসএমইতে বাট সেখানে কোনো ধরনের চিকিৎসা যা হওয়া উচিত ছিল সেগুলো কোনো কিছুই সঠিকভাবে হয় নাই যার জন্যই আজকে আপনার শারীরিক অবস্থা এই পর্যায়ে পৌঁছেছে কয়েকদিন পর পরই ওনাকে দেখা যাচ্ছে এখন হসপিটালে প্রায় একুশে আগস্ট রিলিজ হয়েছি গতকালকে বারোই সেপ্টেম্বর আমরা ওনাকে ভর্তি করতে হয়েছে কথা আসবে আপনারা বাইরে নিচ্ছেন না কেন স্পষ্ট একজনকে বাইরে নিতে হলে শারীরিক সুস্থতা প্রয়োজন প্লেনে উঠতে হলে নেগেটিভ প্রেশার সহ্য করার মতো থাকতে হয় ফ্লাই করার জন্য নেগেটিভ প্রেশার আছে সেটা কতটুকু ল্যান্ড করার সময় কতটুকু সহ্য করতে পারবে সেটি কিন্তু একটা গল্পের বিষয় না সেটি হচ্ছে একটা একাডেমিক বিষয় সায়েন্টিফিক বিষয় প্রফেশনাল বিষয় মেডিকেল বোর্ড সে বিষয়গুলো বিবেচনায় নিয়ে দেশি বিদেশি সদস্যরা আলোচনা করছেন এবং দ্রুত তার সব দ্রুততম সময়ের মধ্যে শারীরিকভাবে একটু সুস্থ হলেই আপনাকে যত দ্রুত বাইরে নেওয়ার ঠিক চেষ্টা একটা উন্নত সেন্টারে হল আপের জন্য কারণ এমন কিছু রোগের সৃষ্টি হয়েছে যেগুলি সত্যিকার অর্থে বাইরের আধুনিক সেন্টারে নিয়ে দেখানো ছাড়া এবং তাদের অপিনিয়ন নেওয়া ছাড়া আর কোনো ক্লন্ত নাই ওনার জন্য আপনারা সবাই দোয়া করেন ভোক দোয়া করবেন এবং উনি আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে ওনার সুস্থতার জন্য ওনার পরিবারের পক্ষ থেকে দলের পক্ষ থেকে